আপনি কি জানেন লেবুর মতো এর খোসাও সমান উপকারী? হ্যাঁ, লেবুর খোসায় এমন কিছু গুণাগুণ আছে যা আপনার শরীরের জন্য হতে পারে আশ্চর্য রকমের উপকারী। চলুন জেনে নিই লেবুর খোসার অবাক করা 10টি গুণ। প্রথমত, ভিটামিনে ভরপুর। লেবুর খোসায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ। এই ভিটামিনগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে রক্ষা করে সংক্রমণ ও প্রদাহ থেকে। দ্বিতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্টের দারুণ উৎস। এতে রয়েছে ফ্ল্যাভোনয়েড, ডি লিমোনিন এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করে এবং বার্ধক্যকে ধীর করে দেয়। তৃতীয়ত, মুখের যত্নে কার্যকর। লেবুর খোসার অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য মুখের স্বাস্থ্যে উপকারী প্রভাব ফেলে। এটি দাঁতের ক্ষয় প্রতিরোধ করে, মাড়ির ইনফেকশন কমায় এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। চতুর্থ, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে থাকা পেকটিন নামক ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে, অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। পঞ্চম, হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। লেবুর খোসায় রয়েছে ফ্ল্যাভোনয়েড ও পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ষষ্ঠ, ত্বককে করে উজ্জ্বল ও তরতাজা। ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিডে সমৃদ্ধ লেবুর খোসা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ কমায় এবং ত্বককে রাখে তরুণ ও সুন্দর। সপ্তম, ওজন কমাতে সাহায্য করে। এতে থাকা পলিফেনল উপাদান চর্বি পোড়াতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং বিপাকক্রিয়াকে সক্রিয় করে তোলে। অষ্টম, শরীরকে করে বিষমুক্ত। লেবুর খোসা শরীরের টক্সিন বের করে দিতে সাহায্য করে। এটি লিভারের স্বাস্থ্যকে সমর্থন করে, ফলে সামগ্রিকভাবে শরীর থাকে সুস্থ ও সতেজ। নবম, সংক্রমণ প্রতিরোধে সহায়ক। লেবুর খোসায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য, যা শরীরকে ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। দশম, ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। গবেষণায় দেখা গেছে, লেবুর খোসায় থাকা ডি লিমোনিন উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে দিতে পারে এবং ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখন থেকে লেবুর খোসা আর ফেলে দেবেন না, বরং স্বাস্থ্যকর উপায়ে খোসা ব্যবহার করে উপকার নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে।